ইনোভেটিভ না একটা যেটা কর্মসংস্থান আলাপ করে তো আমরা কোথাও ধারাবাহিকভাবে একটা আমরা এডিবি প্রোজেক্টে বিশেষ করে ড্রাইভারদের প্রশিক্ষণ দিচ্ছি ড্রাইভারে এবং ওরা দিচ্ছে বিটিআরসি দিচ্ছে বিএমইটি দিচ্ছে এবং বিভিন্ন সংস্থা এবং এডিবির টাকা আর এটা আজকে আমরা ষাট হাজার ড্রাইভারকে প্রশিক্ষণ দেওয়া হবে তার মধ্যে চল্লিশ হাজার নূতন আর বিশ হাজার এক্সিস্টিং বিশ হাজার এক্সিস্টিং মানে তারা বেশিরভাগই কিন্তু লাইট ভেহিকাল ড্রাইভ করে বিদেশিকে দোধে এর চাহিদা নাই অর্থাৎ বিশেষ করে বিদেশের জন্য বিশ হাজার যারা আছে তাদেরকে হ্যাভি যেগুলো আপনার ইকুইপমেন্ট বিশেষ করে আপনি জানেন এই যে ক্রেন ট্রেন ওগুলো আছে না এস্কেপেটার এইগুলো চালাবানোর জন্য আর চল্লিশ হাজার মতো এটা এটা করা হবে নিজের চেষ্টা দেশ এটার কী সম্পর্ক না না এটা এটা ধারাবাহ ইনফ্যাক্ট এডিবির প্রজে বলেন তিন বছর ধর চলছে এটা আপনারা হঠাৎ করে সব কিছু নির্বাচন এটাই এটা নির্বাচন বরং নির্বাচনকে সহায়ক করবে এবং দেশের জন্য সহায়ক হবে আপনারই বলেন কর্মসংস্থান হচ্ছে না ইনফ্লেশন বেড়ে যাচ্ছে এটা তো একটা ভালো উদ্যোগ হ্যাঁ না সিলেকশন ওরা ভিটি আসছি এটা করবে এটা মেকানিজম অলরেডি আছে যেটা আমি বলছি হ্যাঁ বিআরটিএ বিআরটিএ যা হোক সড়ক জনপদ এসে করবে এর জন্য ওরা কাকে কাকে এসে আর আমরা একটা জিনিস এনশোর করতে বলছি ট্রেনিংটা শুধু কোয়ালিটি হয় যেন তেন রকমের ট্রেনিং দিয়ে চলে যান লাইসেন্স নিয়ে সেটা একটা আর একটা হলো এতে এমপ্লয়মেন্টটা যদি হয় ইনসিওর করা বাইরে যাওয়ার বাইরে যাওয়ার বাইরে মেনলি বাইরে যাওয়ার জন্য আমাদের তো এত হ্যাভি কুইকম্যান্ট এত ইসে লাগবে না মানে মাল্টি মডেল সে হচ্ছে ছোটো গাড়িও চালাতে পারবে বড় গাড়িও চালাতে পারবে সেটা বাইরে লাগে এই হলো নির্বাচনটা সামনে আর একটা লাস্ট একটা সেতু হবে বরিশালে দুমকি ওই ভোলা কাছাকাছি ওটা সে সেতুটা করা হচ্ছে বরিশাল থেকে একেবারে একটু এসে পর্যন্ত কোয়াক বিভিন্ন ব্রাঞ্চ বিশেষ ভোলাটা একটু দূরে ওটার কাছাকাছি একটা বাহের চর আছে আপনার জানেন কি ওটা খুব রিমোট এরিয়া আর কি ওখানে লোকজন ফেরি পার হয়ে যেতে লালমোহনে যেতে চাইগুলো এই কটা হলো আমাদের আজকে আমি যেদিন বলার বলবো বলার আমরা পে স্কেলটা পে কমিশনের কাজ করছে একেবারেই একদম থামে নাই তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন তারা বলছেন আমাদের সাথে যোগাযোগ করেছেন কি করছে না করছে সেটা আমাদের ব্যাপার না কমপ্লেন কমিশনের রিপোর্টটা আমি আশা করছি যে যদি কমিশনের অফিসটা কালকে প্রশু কথা হবে এটা জন মেম্বার তারা সব কিছু বিচার বিবেচনা করে সেটার সাথে সাথে আবার এসে তো আসবে যারা কি বলে জুডিশিয়ারি রিপোর্টটা আলাদা আবার ডিফেন্সের জন্য একটা সাব কমিটি করতে আসে ওটা তিনটাকে ইসে করে আমাকে আমি একটা ওটা আমাদের কাছে স্পেসিফিক খালি আসছিল পারচেস কমিটিতে যে ওদের হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাজেট আছে তো ওখান থেকে আমরা বলছি আপনার খরচ করবেন ওটা ওটা যতটা কিনবে ওদের সব ওদের আমাদের থেকে কোনো ডিরেকশন নাই